নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি ২১শে শ্রাবণ ৬ই আগস্ট মঙ্গলবারের রাশিফল। ৫টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ ২১শে শ্রাবণ ৬ই আগস্ট মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ২১শে শ্রাবণ ৬ই আগস্ট মঙ্গলবার, সূর্যোদয় ৫টা ১৩, সূর্যাস্ত ৬টা ১৪, দ্বিতীয়া সন্ধ্যা ৬টা ৩০, মঘা নক্ষত্র অপরাহ্ন ৫টা ৩৭, বরিয়ান যোগ দিবা ১২টা ৩, বালবকরণ প্রাত ৫টা ৪৯ গতে কৈলবকরণ, সন্ধ্যা ৬টা ৩০ গতে তৈতিলকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ ২১শে শ্রাবণ ৬ই আগস্ট মঙ্গলবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষে অবস্থান করছে মঙ্গল আর শুক্র, আর মিথুন ফাঁকা, কর্কটে অবস্থান করছে রবি, আর সিংহে আজকে অবস্থান করছে চন্দ্র, শুক্র এবং বুধ। তৈরি করেছে অতি শক্তিশালী রাজ্য। চন্দ্র আজকে অবস্থান করছে পূর্ব ফাল্গুনী নক্ষত্রে, কেতু অবস্থান করছে কন্যায়, শনি বক্রী অবস্থায় কুম্ভে, আর রাহু অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ ২১শে শ্রাবণ ৬ই আগস্ট মঙ্গলবারের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে বিরাট সমৃদ্ধির মুখ দেখবে। তাদের জীবনে আসবে একটা বিশেষ উন্নতির সকাল। আপনি যদি সিংহ রাশি হন, আপনার কর্মজীবনে সাফল্য, আপনার আর্থিক জীবনে উন্নতি অবশ্যই আছে। এছাড়াও আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য আছে, আপনার রাশিতেই ত্রিগ্রহী রাজ্য, একদিক দিয়ে বৃহস্পতি শুক্রের অতি শক্তিশালী লক্ষ্মীনারায়ণ যোগ, অন্যদিক দিয়ে চন্দ্র চন্দ্রবুধ শুক্রের অতি শক্তিশালী ত্রিগ্রহী রাজ্য আপনার জীবনে বিরাট আর্থিক উন্নতি ঘটাবেই ঘটাবে সিংহ রাশি। এছাড়াও গুরুমঙ্গল যোগ আপনার কর্মক্ষেত্রকে আরও সুদূর প্রসারী করবে, আপনার নাম যশ খ্যাতি প্রতিপত্তি বৃদ্ধি করবে, আপনাকে বিশেষ উচ্চতায় উন্নতির ধারায় নিয়েই যাবে আপনি যদি সিংহ রাশি হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি আজকের দিনে অবশ্যই আপনার জীবনে ঘটবে। এছাড়াও যে দিক দিয়ে আপনার সাফল্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে ভালো আচরণ করবে, এদের সাহায্যে আপনার কর্মজীবনে উন্নতি, আপনার আর্থিক জীবনে উন্নতি অবশ্যই হবে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে ভালো আচরণ করবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতি দেখতেই পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ আছে। এছাড়াও আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মপ্রতিভার বিকাশ, আর্থিক জীবনে সাফল্য যোগ আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক ক্ষেত্রে আপনার বিরাট উন্নতি যোগ কেউ আটকাতে পারবে না সিংহ রাশি। আজকের দিনে ভালো অঙ্কের লটারি জেতার সুযোগ অবশ্যই আছে। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 49504, 49504, 49504। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির দিক থাকবে। তবে যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয়, এক বা একাধিক আপনার আত্মীয় স্বজনদের মধ্যে কেউ না কেউ গুপ্তভাবে ক্ষতি করতে পারে, সেদিক দিয়ে সিংহ রাশি আপনাকে আমি সতর্ক করলাম। তবে সিংহ রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সৌভাগ্যকারক সময় অবশ্যই যাবে সেটি হচ্ছে আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষ উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা। আপনার মা আপনাকে কর্মজীবনে সাহায্য করবে, আপনার মা আপনাকে আর্থিক জীবনে সাহায্য করবে, আপনার জীবনযাত্রাতে আপনার মা যথেষ্ট উন্নতি দেবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা।
তবে সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতির ধারা বজায় থাকবে। তবে যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি অবশ্যই আপনার সঙ্গে ভালো আচরণ করবে। বন্ধুস্থানীয় ব্যক্তিদের দ্বারা আপনি বিশেষ উন্নতির মুখ দেখতেই পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। তবে সিংহ রাশি আজকের দিনে আপনাকে যেই ব্যাপারে বিশেষ সতর্ক করব, সিংহ রাশি আজকের দিনে ভাতা ভগিনীরা সাহায্যের হাত বাড়িয়ে দেবে। ভাতা ভগিনীদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা। সিংহ রাশি আজকের দিনে আপনি যেদিক দিয়ে খুব সতর্ক থাকবেন তা হচ্ছে শরীর। আপনার শরীর ভালো যাবে না। অতিরিক্ত পরিশ্রমের কারণে শরীরে নানা ধরনের চাপ আসতে পারে, বিশেষ করে পেটের গণ্ডগোল, বদহজম, গ্যাস অম্বল, ঠান্ডা লাগার সমস্যা, দাঁতের সমস্যা, জিহ্বার সমস্যা, এছাড়া বিভিন্ন ইনফেকশানের সমস্যা হতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে বিশেষ অস্থিরতা আসতে পারে তা হচ্ছে আপনার পিতা বা পিতৃস্থানীয় কোনো ব্যক্তির সঙ্গে আপনার মতের অমিল হতে পারে। আপনার পিতা বা পিতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে খারাপ আচরণ করতে পারে। সেদিক দিয়েও আমি আপনাকে সতর্ক করলাম। সিংহ রাশি আপনার পৈতৃক সম্পত্তি নিয়ে বিবাদ হতে পারে। আপনার পিতার সঙ্গে আপনার কোনো ব্যাপারে কথা কাটাকাটি হতে পারে। সেদিক দিয়ে সাবধান সিংহ রাশি। আজকের দিনে কোনো ধরনের আর্গুমেন্টে আপনি যাবেন না। কোনো ধরনের আর্গুমেন্টে গেলে আপনার ক্ষতি হতে পারে সিংহ রাশি। সিংহ রাশি আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে। কর্মজীবনে সাফল্য তো আসবেই। এছাড়াও দীর্ঘদিন বাদে কোনো এমন বন্ধুর সঙ্গে আপনার মুলাকাত হবে যে সাক্ষাৎ আপনার সৌভাগ্যের দরজা খুলে দেবে। সেই বন্ধুর সাহায্যে আপনি নিশ্চিত জীবনে অনেকখানি উন্নতির পথ খুঁজেই পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়, কর্মজীবনে সাফল্য, আর্থিক জীবনে উন্নতি অবশ্যই আছে। এছাড়া আপনার যে দিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি পাবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে উন্নতি যোগ আপনাকে বিশেষ উন্নতিতে সহায়ক করবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। একাধিক ক্ষেত্র থেকে নতুন নতুন যোগাযোগ অবশ্যই আছে। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে আপনার পারিবারিক জীবনে স্বামী স্ত্রীর সম্পর্ক আগের চেয়ে অনেক ভালো হবে। একে অপরের ভুল বোঝাবুঝি মিটবে। একে অপরের মধ্যে অবশ্যই নিজেদের খুঁজে পাবেন সিংহ রাশি। তবে সিংহ রাশি আজকের দিনে আপনি বিশেষভাবে হনুমান চল্লিশা জপ পাঠ করবেন আর আজকের দিনে হনুমানজিকে অবশ্যই পূজা করবেন এবং হনুমানজির মেটে সিঁদুর নিজের কপালে বা আপনার কপালে বা হাতের দুটো চেটোয় অবশ্যই লাগাবেন। এতে যে কোনো কাজে আপনি সাফল্য পাবেন সিংহ রাশি। সিংহ রাশি আজকের দিনে আপনি অবশ্যই বাবা ভোলানাথ, বিশ্বনাথ, জগদীশ্বর মহাদেবকে অবশ্যই তার শিবলিঙ্গের জল, বেলপাতা, দুধ সিদ্ধি দিতে ভুলবেন না এবং ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র অবশ্যই জপ করবেন। এই মন্ত্র জপে আপনার জীবনে যাবতীয় দুঃখ কষ্টের অবসান হবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি, আপনার জীবনকে একটা বিশেষ উন্নতির ধারায় নিয়ে যাবে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এছাড়া আজকের দিনে আপনি পিঙ্ক কালারের পোশাক পরুন এবং বাবা বিশ্বনাথের মাথায় জল, বেলপাতা, দুধ সিদ্ধি, দই দিতে ভুলবেন না। বাবার দুগ্ধাভিষেক করুন। আজ শ্রাবণ মাসের মঙ্গলবার আপনার জীবনে যাবতীয় অস্থিরতার অবসান হবে সিংহ রাশি। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে আজ, অর্থাৎ আজকের দিনটা কেমন যাবে আজ, অর্থাৎ ২১শে শ্রাবণ ৬ই আগস্ট মঙ্গলবারের আর রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।